সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী, এই ঢাকা এগারো আসনে দশ মাস বাইশ দিন যিনি চষে বেরিয়েছেন, আমাদের সেই প্রিয় ব্যক্তিত্ব জনাব এডভোকেট আতিকুর রহমান। আতিক ভাইকে তার বক্তব্য রাখার জন্য তাকবীর, নারে তাকবীর, আতিক ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনকে উপলক্ষ করে ঢাকা এগারো সংসদীয় আসনে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই শ্রমিক প্রতিনিধি সমাবেশের উপস্থিত সম্মানিত সভাপতি, আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, ঢাকা এগারো সংসদীয় আসনে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের সংসদ সদস্য প্রার্থী, চব্বিশের জুলাই বিপ্লবের প্রধান সেনাপতি, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক, সাবেক উপদেষ্টা জনাব নাহিদ ইসলাম, মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ঢাকা এগারো সংসদীয় আসনের যিনি অঞ্চলের অঞ্চল পরিচালক শ্রমিক নেতা আব্দুল হান্নান ভাই, অঞ্চলের সহকারী পরিচালক সিরাজুল ইসলাম ভাই সহ আমাদের শ্রমিক শক্তি ভাইরা এখানে এসেছেন।
যারা এখানে এসেছেন আমাদের শ্রমিক শক্তি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিত আমাদের শ্রমিক প্রতিনিধি ভাইয়েরা, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যিনি আমাদেরকে আজকের এই সুন্দর আয়োজনটি করার এবং আমাদেরকে এখানে একসাথে বসার সুযোগ দিয়েছেন। আমাদের সবার সামনে লক্ষ্য হচ্ছে একটা, যে আগামী বারো তারিখ নির্বাচনে ঢাকা এগারো সংসদীয় আসনে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের যিনি প্রার্থী আছেন তাকে বিপুল ভোটে বিজয়ী করা। ইতিমধ্যে আপনারা নিজেরাও লক্ষ্য করেছেন সারা দেশেই এগারো দলের পক্ষে ব্যাপক গণজোয়ার তৈরি হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামীর আমির থেকে শুরু করে এগারো দলীয় ঐক্যের নেতৃবৃন্দ বাংলাদেশের যেখানেই যাচ্ছেন সেখানেই মানুষের লক্ষ লক্ষ মানুষের সমাবেশ সেখানে হচ্ছে। আমরা সকলকে আসারও নিয়ে আসতেও পারি না, মানুষ জানতেছেন শুনতেছেন কোথায় প্রোগ্রাম হবে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে পরিবর্তনের লক্ষ্যে যাতে আগামীর বাংলাদেশ আর নব্য ফ্যাসিবাদের হাতে যেতে না পারে, মানুষ সেই আয়োজনে প্রোগ্রামে অংশগ্রহণ করে জানান দিচ্ছেন যে আগামীর বাংলাদেশ হচ্ছে পরিবর্তনের বাংলাদেশ। এই জন্য আমরা দেখলাম যারা এতদিন মনে করতেন খুব সহজেই ক্ষমতা চলে আসবে, ঠিক না বলেন? যারা ভেবেছিলেন শেখ হাসিনা পতন তো হয়েছে, এবার ক্ষমতা ষোলো আনা আমরাই কি করব, ভোগ করব, তারা যখন দেখলেন তো না, ষোলো আনা তো নয়, এখন ক্ষমতা পাওয়াটাই কি কঠিন হয়ে গিয়েছে, তারা জনগণ থেকে সাড়া পাচ্ছেন না। এই জন্য সেই দল এখন নানাভাবে যে কথাগুলো বলে, যে বয়ানগুলো দিয়ে বিগত পনেরো ষোলো বছরে আওয়ামী ফ্যাসিবাদ দেশে কায়েম হয়েছিল, মানুষদেরকে জুলুম করেছিল, শোষণ করেছিল, আয়নাঘর তৈরি করেছিল, তারা এখন একই সুরে আবার সেই বয়ানগুলো দেওয়া শুরু করেছেন। দীর্ঘদিন আমরা একসাথে ছিলাম, আন্দোলন করেছি শেখ হাসিনার বিরুদ্ধে, তারা যেই কথাগুলো বলার প্রয়োজন মনে করেননি, এখন এই ঐক্যের বিরুদ্ধে কোনো অভিযোগ তুলতে না পেরে তারা এখন সে পুরনো কাসন্দি বলছেন না, তারা আবার সেই পুরনো কাসন্দি তারা আবার বলা শুরু করেছেন।
ইতিমধ্যে আমাদের দেশে একজন নতুন ফতুয়াবাজ এসেছেন। লক্ষ লক্ষ কওমি আলেম দেশে আছে না? এমনি আমাদের দেশে হলো মুফতি সংখ্যা অনেক, আলহামদুলিল্লাহ, এটা আমাদের গর্ব। আমাদের ওলামায়ে কেরাম পড়াশোনা করেছেন, পড়ে তারা ফতোয়া দিচ্ছেন, জাতিকে তারা গাইডলাইন দিচ্ছেন। এখন দেখলাম এই বাজারে আবার কি হচ্ছে, আরেক নতুন ফতোয়া বাজার আবির্ভাব ঘটেছে। আমরা জানি যে যিনি মুফতি হন তার যোগ্যতা লাগে, লাগে না বলেন? মুফতি হতে হলে তার কিছুটা মাপকাঠি লাগে। এই দিকগুলো, জ্ঞানগুলো অর্জন করলে কি হয়ে যায়, তাকে মুফতি বলা যায়। তিনি কোথাও পড়াশোনা করেন নাই, তিনি সতেরো বছর ছিলেন হলো দেশের বাহিরে, এখন এসে বলেন অমুক দল মুশরিক, অমুক কি মুনাফিক, বলছে না সেখানে? আমরা দেখলাম যে বাংলাদেশে এমনি মুফতিদের বেকার সমস্যা, ঠিক না? আবার নতুন মুফতি আরো ঝামেলা বেড়ে যাবে না সেখানে? ইতিমধ্যে তিনি একটা লকব পেয়ে গেছেন, লন্ডনের মুফতি, ঠিক না বলেন? এখন এই লন্ডনী মুফতির কোন বয়ান বারো তারিখে কাজে লাগবে? এই বয়ানে কি হয়ে তামা দিয়ে গেছে না বলেন? সঠিক সময়ে যদি আপনি ফতোয়া দিতে না পারেন, অসময়ে এসে ওয়াজ আপনি করেন, তাহলে কি হবে না, এই ওয়াজ কিন্তু উল্টো আপনার দিকে ব্যাকফায়ার করবে। আমরা মনে করি বাংলাদেশের মানুষকে এখন আগামীর বাংলাদেশ কেমন হবে সেই কথাগুলো বলতে হবে। জামাত ইসলামের আমির যখন অত্যন্ত বলিষ্ঠভাবে নারী নিপীড়ন নিয়ে কথা বলা শুরু করেছেন, নানা জায়গায় যেখানে জামাতের নারী কর্মীরা যাচ্ছেন মানুষের কাছে পরিবর্তনের পক্ষে ম্যান্ডেটের জন্য, তারা সেখানে হামলে পড়েছেন না বলেন? এমন কোন যারা বলেন যে আমরা নারী অধিকার চাই, যেই দলের প্রধান ছিলেন দীর্ঘ সময় একজন নারী, আমরা দেখলাম তারা এখন নারীদের রাজনৈতিক যে অধিকার তারা চর্চা করতে যাচ্ছেন বিভিন্ন জায়গাতে একটা পরিবর্তনের জন্য, তারা হুমকি দিচ্ছেন, দিচ্ছেন না বলেন? তারা অনেকের হলো তার নেকাব খুলে ফেলার চেষ্টা করছেন, তারা বস্ত্রহরণ করার ঘোষণা দিচ্ছেন, তারা ট্রিপল নাইনে সেখানে ফোন দিয়ে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছেন না সেখানে, তারা বলছেন সেখানে নানা হুমকি তারা সেখানে দিচ্ছেন। আবার কেউ বলছেন চল্লিশ লাখ কি আসবে, বোরকা অর্ডার দেওয়া হবে। আমরা বলবো বাংলাদেশের মানুষকে আর বোকা মনে করার কোনো সুযোগ, এই দেশের নারীরাও আপনাদের এখন প্রত্যাখ্যান করা শুরু করেছে।
আমরা আশাবাদী আমাদের ঢাকা এগারো সংসদীয় আসনে আলহামদুলিল্লাহ অনেক সম্ভাবনা জায়গা। ঢাকা এগারো সংসদীয় আসন দীর্ঘ সময় আপনারা এখানে দাঁড়িপাল্লার পক্ষে কাজ করেছেন আলহামদুলিল্লাহ। তবে এই এলাকার মানুষ কিন্তু তারা পরিবর্তনের পক্ষে না বলেন, তারা পরিবর্তনের পক্ষে। এখন আমাদের দেশের সামগ্রিক কল্যাণে একটা জাতীয় ঐক্য তৈরি হয়েছে, এটা আমরা সবাই জানি। সে ঐক্যের প্রেক্ষাপটটা আপনাদেরকে না বললেও আপনারা সবাই এখানে বুঝেন। সেই জায়গা থেকে এগারো দলীয় ঐক্যের পক্ষ থেকে যিনি এখানে প্রার্থী হয়েছেন, আমাদের আমরা আগে থেকে তো কাজ সবাই করে আছি। আমরা মনে করি আগামী যে সাত আট দিন সময় আছে, এই সময়ে যত শ্রমিক ভোটার এই ঢাকা এগারো সংসদীয় আসনে আছে, কোন ভোটারকে আমাদের দাওয়াতের বাইরে রাখা যাবে। আমাদেরকে বলতে হবে আপনারা আমাদেরকে ভালোবেসেছেন, এতদিন আপনারা দাঁড়িয়ে পাল্লার পক্ষে কাজ করেছেন, আতিক ভাই আপনাদের কাছে এসেছেন, আতিক ভাইয়ের পক্ষ থেকে কি এই মেসেজটা নিয়ে আমরা এসেছি। যদি আপনার দাঁড়িয়ে পাল্লা প্রতীককে ভালোবেসে থাকেন, জামাত ইসলামীকে ভালোবেসে থাকেন, আতিক ভাইকে ভালোবেসে থাকেন, তাহলে উনি আমাদেরকে বলেছেন সেই ভালোবাসার জায়গা থেকে আগামী বারো তারিখে আপনারা দাঁড়িয়ে পাল্লা যদি এখানে এখানে কি থাকবে না, প্রতীক থাকবে না। সুতরাং আপনারা সবাই শাপলা কলি মার্কা ভোট দিয়ে আমাদের নাহিদ ভাইকে বিজয়ী করার মধ্যে মূলত কি দাঁড়িপাল্লাকে আপনি বিজয়ী। সুতরাং মার্কার ক্ষেত্রে যে দাঁড়িপাল্লা তো এখন কি করে দাঁড়িপাল্লা কি, দাঁড়িপাল্লার মার্কা হলো এখানে কি শাপলাকলি মার্কা। আবার বহু জায়গায় শাপলাকলি মার্কা হচ্ছে কি দাঁড়িপাল্লার মার্কা। যে মানুষকে বুঝাতে হবে একটা ঐক্যের প্ল্যাটফর্ম, আমরা সবাই মিলে আগামীর বাংলাদেশটাকে আমরা গড়ব ইনশাআল্লাহ। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের অবস্থান, সংস্কারের পক্ষে, গণভোটের পক্ষে আমাদের অবস্থান, এবং আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই, ইনসাফের রাষ্ট্র করতে চাই। বিশেষ করে যারা শ্রমিকদের ব্যাপারে বিগত সময় অবহেলা করেছেন, শ্রমিক আন্দোলন করতে গিয়ে যেখানে বহু শ্রমিকরা গুলিবিদ্ধ হয়েছেন, আমরা আপনাদের ইনশাআল্লাহ কথা দিচ্ছি জামাত ইসলামের এবারে নির্বাচনী ইশতেহারও কিন্তু অনেকগুলো বিষয় আমরা নিয়ে এসেছি, যাতে করে সেখানে শ্রমিকের স্বার্থগুলো প্রাধান্য পায়। ইনশাআল্লাহ যে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থীরা বিজয়ী হয়, সরকার গঠন করতে পারে, আমাদের শ্রমিক ভাই বোনদের জন্য একটা ইনসাফ ভিত্তিক আমরা শ্রম পলিসি গ্রহণ করব ইনশাআল্লাহ।
আমাদের শ্রমিকদেরকে রাস্তায় নামতে হবে না, মজুরির জন্য রাস্তায় নামতে হবে না, বেতনের জন্য রাস্তায় নামতে হবে না। রাষ্ট্র সেখানে যৌক্তিকভাবে পদক্ষেপ নিয়ে ইনশাআল্লাহ আমাদের সকল শ্রমিকদের আইনি, ন্যায্য, মানবিক যেই তাদের যে অধিকারগুলো আছে, দাবিগুলো আছে, ইনশাআল্লাহ সেগুলো আমরা ঐক্যবদ্ধভাবে বাস্তবায়ন করব। আসুন আমরা আবারও সর্বশেষে বলছি, আমরা যদি সবাই মিলে চেষ্টা করি, সেদিন এখানে ছাত্র ভাইরা তাদেরকে আমরা বলেছি, ইতিমধ্যে নানা ধরনের জরিপও কিন্তু কি আমাদের অবস্থানটা এখানে ভালো চলে এসেছে। সুতরাং এই সাত থেকে আট দিন যদি আমরা সর্বোচ্চ পরিশ্রম করতে না পারি, হতে পারে যদি আমাদের বিপরীত কোনো ব্যক্তি এখানে বিজয়ী হন, এই পাঁচ বছর কি আমাদের সুখ তারা হারাম করে দিতে পারে, এটা বলেন সেখানে। সুতরাং আমরা মনে করি যে সুযোগ আমাদের কাছে আছে, কোনোভাবেই এই সুযোগকে হাতছাড়া করা যাবে না। আজকে তো ঠিক আছে, আগামীকাল, এবং আমরা বলবো যে ফলাফল ঘোষণার আগ পর্যন্ত আমরা প্রয়োজনে বিশ্রাম কম নিব। ব্যক্তিগত কাজ যেগুলো না করলে না সেগুলো আমরা এখন কি মানে বাকিগুলো আমরা বাদ দেব। একটু ঘুম কমাইতে হবে, সকাল থেকে দুপুর, দুপুর থেকে কি বিকাল, বিকাল থেকে রাত অবধি পর্যন্ত কোনো সময় গড়ি দেখা যাবে না, ঠিক আছে না? আজান দিলে নামাজ পড়ে বাকি কি মাঠে ছুটতে থাকবেন। যদি আমরা এই কয়টা দিন অন্তত কমপক্ষে আমরা আন্তরিকতার সাথে, দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে, নব্য ফ্যাসিবাদের যদি আমরা উত্থান ঠেকাতে চাই, আমরা মনে করি শ্রমিকের জনতা এক হয়ে কাঁধে কাঁধ রেখে আমরা ঐক্যের বাংলাদেশ যদি আমরা মনে করি, ইনশাআল্লাহ এই সাত আট দিনের মধ্যে যদি আমরা ভালো কাজ করতে পারি, আমরা আশাবাদী অনেক বেশি ব্যবধানে এখানে আমরা শাপলাকলিকে বিজয়ী করতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।